Sampa Aich আর ব্যাক করি। আমি স্নেহা দেবনাথকে একটা সরি, আমাদের একটা ভুল হয়ে গেছে।
আমি আজকে যে আবৃত্তিটা করতে চলেছি, আবৃত্তি না, কবিতা পাঠই বলতে পারেন, আমার স্বরচিত লেখা। বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে যদি দুই কবি, কবি গুরু এবং বিদ্রোহী কবি বেঁচে থাকতেন, তাহলে পরে তাদের কথোপকথন কি হতো সেটা আমি এই কবিতার মধ্যে উল্লেখ করেছি। কি হে বিদ্রোহী কবি, তোমাকে এত উদাস লাগে কেন আজ এই আনন্দ ঘন ক্ষণে? কি আর বলবো কবিগুরু, ওরা আমাদের জন্মবার্ষিকীতে আমাদের স্মরণ করে, কবিতায়, গান, পাঠে, নৃত্যে, বক্তৃতায় সকলে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে। অথচ তারা কি আদৌ আমাদের লেখনীর ভাব বুঝে উঠতে পেরেছে বিশ্বকবি? পেরেছে কখনো? সেই কবে লিখেছি মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আর কবিগুরু তুমি বলেছ কত শত বৎসর রাঙা চোখ দিব্যি মুখ, কোন ঠাকুর আছে বটে? মুখেতে এক ধবধবে দাড়ি, হাতেতে দেখি কলম, ও আছে বইগুলো, কি তার বাহন? এ তো কার্তিক লয়, গণেশও লয়, শিব ঠাকুরও তো নয় বটে। ধূপ ধুনো দিয়ে পুজো হয় দেখি, গলায় মালা জোটে। খুব নাটক করেছি, আমরা একসঙ্গে পথ চলি এবং যখন শম্পা এবং উজ্জ্বলদা আমাকে আমন্ত্রণ জানায়, আমি চেষ্টা করি আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে ওদের পাশে দাঁড়াতে। এইটুকু কথা আমি তার জন্য মানে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানিয়ে আমার এই বন্ধুদ্বয়কে ধন্যবাদ জানাতে চাই।
Thank you, thank you, thank you.